দু হাজার চব্বিশ সালে এই মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল YouTube channel তৈরি করতে হয় সঠিক নিয়মে এই ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত পুরোটাই দেখাবো। একসময় ইউটিউব চ্যানেল তৈরি করা খুবই সহজ ছিল, দু হাজার চব্বিশ সালে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। যাদের ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেছে, যারা তৈরি করবেন সবাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কারণ এখানে এমন এমন সেটিং দেখানো হবে জিরো লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত। দেখে যদি আপনারা সেটিংগুলো আপনাদের চ্যানেলে বসাতে পারেন, আপনারা যখন ভিডিও আপলোড করবেন আপনাদের ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে views আসবে। এখানে ইউটিউব চ্যানেল তৈরি করা থেকে শুরু করে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন সমস্ত কিছু এই ভিডিও দেখানো হবে। আমি আপনাদের সাথে আছি রবীন আচার্য, আপনারা দেখছেন entertainment Rabin চ্যানেল। তো বেশি কথা না বাড়িয়ে আমরা পুরো ভিডিওটা শুরু করি। চলো মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিন তো বন্ধুরা, সবার প্রথমে আমরা এই ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম। এখানে যে ইউটিউব, এটাকে টাচ করে নেবো। এটাকে টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের যে ইউটিউবটা চ্যানেলটা পুরো ওপেন হয়ে এসেছে। এখানে দেখছেন আমাদের একটা লোগো। আমরা যখন ফোন কিনি তখন আমাদের ফোন থেকে কেউ জিমেল সেট করে দেয়, সেই সেই জিমেল দিয়ে আমাদের একটা ইউটিউব চ্যানেল তৈরি হয়। আমরা সেটাকেও সেটিং করতে পারবো, আবার নতুন করে তৈরি করতে পারবো। যেহেতু আমি দেখাচ্ছি আপনাদের নতুন করে দেখাচ্ছি ফ্রেশভাবে, তো এই যে লোগো চিহ্ন, এটাকে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার সাথে সাথে আপনারা দেখছেন দেখছেন এই যে এই যে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্ট, এটাকে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম শো করছে, শো এই শো করছে। হুম এই যে গোল চিহ্ন, এটা প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নটা আমরা টাচ করে নেবো। প্লাস চিহ্ন আমাদের আমাদের যে এই যে ফোনটা আমাদের সেই পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে, যে যার পাসওয়ার্ড দিয়ে দেবেন। হ্যাঁ, আমি পাসওয়ার্ড দিয়ে খুলে নিলাম, খুলে নিলাম পাসওয়ার্ড দিয়ে। পাসওয়ার্ড দিয়ে খুলে নেওয়ার সাথে সাথে এখানে দেখছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে এই যে দুটো লেখা হচ্ছে for my personal use, for work or my business, ঠিক আছে। এটা প্রথমটা টাচ করবেন, ফর my personal use, এটাকে টাচ করে নিলাম। টাচ করে নেওয়ার সাথে দেখা দেখছেন এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম। আমার ফার্স্ট নেম আমি বসাবো R A B I N Robin, last name R চার J double E, first name আর লাস্ট নেম বসালাম। বসার এখানে নেক্সট, এনে নেক্সটে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়া দেওয়া এখানে মান্থ ডে ইয়ার, মাস ডে ইয়ার, যে যার মাস ডে ইয়ার এগুলো বসিয়ে নেবেন। মান্থ এপ্রিল, ডে চোদ্দো ইয়ার উনিশশো অষ্টআশি, জেন্ডার বসাতে হবে। আমি মেল মেল বসিয়ে নিলাম, হুম এ মেল বসিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট করে দেবো। নেক্সট করা দেওয়ার সাথে সাথে এখানে দেখছেন তিনটে, এখানে একটা জিমেল, একটা জিমেল, একটা জিমেল, ঠিক আছে। এখান থেকে আপনারা এখান থেকে দুটো জিমেল আপনি সাজেস্ট করেছে, এখান থেকে দুটো জিমেল আপনারা সেট করতে পারবেন যে কোনো একটা। আর যদি ব্যবহার করেন এখান থেকে আপনাদের মনের মতন জিমেল তৈরি করতে পারবেন। আমি একটা এখান থেকে সাজেস্ট করেছে, আমি এই জিমেলটা নিয়ে নেব। আগেই বলে দিচ্ছি, আপনারা যখন ইউটিউব চ্যানেল তৈরি করবেন আপনারা একটা খাতা পেন নিয়ে অবশ্যই নেবেন, কিন্তু এই জিমেলটা পাসওয়ার্ডটা অবশ্যই লিখে নেবেন। পরে তৈরি করার পরে এগুলো ভুলে যায়, তাই লিখে নেবেন। তাই এখানে এই আমি একটা জিমেল সেট করে এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড আমি আমার মতন পাসওয়ার্ড দেবো, রবিন রবিন মামুন এক দুই তিন, পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সট নেক্সটে নেক্সটে এখানে চাপ দিতে হবে। নেক্সট আমাদের এই চ্যানেলের নামটা শো করছে। শো করার সঙ্গে সঙ্গে আমাদের আবার এই যে নিচে হুম এই নিচে নেক্সট, এই নেক্সট আবার টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে আমাদের এরকম লেখা শো করছে। আমরা এই যে লেখাগুলো এতে আমরা ইউটিউব চ্যানেল খুলছি, এটা আগ্রহ আছি, সেটাকে আমরা টাচ করতে হবে। এখানে এগ্রি, হুম এগ্রি, এবং পুরো জিমেলটা সেট হয়ে হুম পুরো জিমেল দিয়ে প্রসেসটা নামটা রেডি হয়ে গেলো। এখানে আমরা জিমেল দিয়ে তৈরি হয়ে গেছে নামটা। টাচ করে নেবো, এটা টাচ করে নিয়ে সুইচ অ্যাকাউন্ট আমরা যেটা তৈরি করেছি চ্যানেলটা, সেই চ্যানেলটাকে আমরা নিয়ে নেবো। এই টাচ করে এই চ্যানেলটা টাচ করে নিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে দেখুন যেই নাম দিয়ে তৈরি করেছি সেই নাম নিচে এই যে লোগোটা, এই লোগো আসবে, এই লোগোটাকে টাচ করে নেবো। আর দিয়ে এই আমাদের চ্যানেলটা পুরো ওপেন হয়ে এসছে। হুম এই যে দেখুন, এই যে create a channel, create a channel, এখানে আমরা টাচ করব। টাচ করার সাথে সাথে দেখুন এখানে একটা পিকচারের ছবি আসছে, পিকচারের ছবি আসছে। এই পিকচার আমরা এখন পিকচার বসাবো না। এখানে দেখছেন নাম, এই যে নাম, এই নাম, এই নামটা আমরা এই যে পেন্সিল চিহ্ন এখানে এডিট করব।
এই নামটা এডিট করব, আমি এই নামটা কেটে দিলাম, আমার যে নামটা। আমরা যে চ্যানেল তৈরি করেন, চ্যানেলে এমন নাম, ইউনিক নাম দেবেন যেন সার্চ করলে সবাই সেটা চলে আসে, ইউনিক নাম দিতে হবে। এরকম আমি দেবো এখানে নাম tech new Bangla, tech new Bangla, এটা নাম দেওয়া হয়ে গেল। নাম দেওয়ার পরে আপনারা সেভ করে নেবেন, এখানে সেভ সেভ। এই যে এই যে আপনারা যে হ্যান্ডেল দেখছেন, এটা এই হ্যান্ডেলটা এই হ্যান্ডেলটা আমি যা আছে সেটা রেখে দেবো। হ্যান্ডেল রেখে দিয়ে আমি এবার হচ্ছে চলে আসলাম, এটা এখান থেকে সেট করা গেলো। এই যে ক্রিয়েট এ চ্যানেল, এখানে টাচ করে নেবেন, ক্রিয়েট এ চ্যানেল, এই টাচ করে নিলাম। ক্রিয়েট এ চ্যানেল টাচ করার সাথে সাথে আপনাদের সব সেটিং চলে আসলো। এখানে যে আবার এই যে ইউ, এটাকে টাচ করে নেবো। টাচ করে নেওয়ার সাথে সাথে আপনার চ্যানেল দেখে দেখুন tech a new Bangla, tech a new Bangla channel চলে আসলো। এই যে এই যে দেখছেন, এই যে ভিউ ভিউ চ্যানেল, এর কাজ পর হচ্ছে ভিউ চ্যানেল। হ্যাঁ, এই ভিউ চ্যানেল টাচ করে নেবো। টাচ করে নেওয়ার সাথে সাথে দেখছেন এখানে আপনারা যেই নামটা দিয়েছেন সেই নামটা খুলে গেলো। আমি লিখেছি টেস্ট নিউ বাংলা, এইটা চ্যানেলটা খুলে গেল। এখানে যে পেন্সিল চিহ্ন, এই পেন্সিল চিহ্নকে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে আরও হুম এই যে আরও কিছু এখানে শো হলো, আরও কিছু অ্যাড হলো এখান থেকে অ্যাড, ঠিক আছে, অ্যাড হলো, ডেসক্রিপশন অ্যাড হলো, তারপর হচ্ছে প্রাইভেসি অ্যাড হলো। এখানে আমরা এবার হচ্ছে ডেসক্রিপশন দিয়ে দেবো। এখানে আপনারা যে ভিডিও তৈরি করবেন সেই ডেসক্রিপশনটা দিয়ে দেবেন। আমি দিয়ে দেবো আমার যেহেতু video relative S C I science and technology, এটা আমি দিয়ে দিলাম ডেসক্রিপশনে। এটা সেভ করে দেবো। এবার সেভ সেভ হয়ে গেল, নাম হ্যান্ডেল হয়ে গেল, এবার ডেসক্রিপশন হয়ে গেল। আপনারা ডেসক্রিপশন দিবেন, এই ভিডিও আপনাদের ডেসক্রিপশন যত দেবেন। এই প্রাইভেসি প্রাইভেসি যা আছে তাই থাকবে, হুম প্রাইভেসি যা আছে তাই থাকবে। হ্যাঁ, এখান থেকে আমরা এবার হচ্ছে এখানে দেখছেন এই একটা লোগো, ফটো চিহ্ন, এই একটা ফটো চিহ্ন, হ্যাঁ দু ফটো চিহ্ন। প্রথমে এটা হচ্ছে ব্যানার, পিছনের ব্যানারে দেওয়ার জন্য এখানে টাচ করবো, টেকে ফটো, থেকে ফটো তুলে আমরা দিতে পারি, বা এখান থেকে ফটো তুলতে পারি, বা ব্যাকে চলে গেলাম। এখান থেকে আমরা চয়েসে ফটো গ্যালারি থেকে তুলতে পারি। এই যে গ্যালারি, গ্যালারি থেকে আমি এখানে চোখে স্টার নিয়ে নেব, এখানে সেভ করে দিলাম। এই যে ব্যানার চলে আসলো আমাদের, একটু ওয়েট, সময় নেবে। হুম, ব্যানার চলে আসলো। এবার কভার ফটো দেবো। এখানে কভার ফটো আমরা যে কোনো একটা কভার ফটো এখানে চুজ করে নিলাম, এখানে কভার ফটো দিয়ে নিলাম। হুম, প্রোফাইল পিকচার দিয়ে দিলাম, সেভ। কভার ফটোটা সময় নেবে একটু, সময় নিয়ে সেভ হয়ে যাবে। আর কভার ফটো আমাদের কি কি হলো, ব্যানার হলো, কভার ফটো হলো, নাম হলো, সব কিছু হলো, ডিসক্রিপশন, এখান থেকে সব কমপ্লিট হয়ে গেলো। আমরা এখান থেকে এই প্রাইভেসি যা আছে প্রাইভেসিতে রাখবো, ব্যাকে চলে আসবো। আমাদের চ্যানেলে সব কিছু তৈরি হলো, ব্যানার হলো, ফটো হলো, সব কিছু হলো। এখান থেকে সময় নিয়ে যাবে। এখান থেকে পুরো কমপ্লিট হয়নি, এবার আমরা ইয়ের থেকে কমপ্লিট করব, ক্রোম ব্রাউজার থেকে। এখানের কাজ শেষ, এবার ক্রোম ব্রাউজার থেকে সেটিং করতে হবে। ফোনের ক্রোম ব্রাউজার থেকে সেটিং করব, ওই সেটিংটা ক্রোম ব্রাউজার, ফোনের ক্রোম ব্রাউজারকে টাচ করে নিলাম। আমরা ফোনের ক্রোম ব্রাউজার থেকে সেটিং করবো। এই ক্রোম ক্রোম ব্রাউজার টাচ করে নিলাম। এখানে সার্চে লিখতে হবে S two studio studio dot bio YouTube dot com, এই লেখাটা আমরা টাচ করে নেবো। এখানে পুরো শো করছে, সে করার সাথে লগ ইন টাচ করে নেবো। আমাদের লগ ইন টাচ করে নেবো। লগ ইন হওয়ার পরে চ্যানেলটা পুরো ওপেন হয়ে আসবে। কন্টিনিউ কন্টিনিউ করবো। কন্টিনিউ করার সাথে সাথে কন্টিনিউ সহযোগিতা করবেন। আপনাদের যে লোগো চিহ্নটা দেখছেন, এই লোগো উপরে, এই লোগো থেকে টাচ করে আপনাদের যে চ্যানেলটা তৈরি করলেন, সুইচ অ্যাকাউন্ট টাচ করে সেই চ্যানেলটা টাচ করে সেই চ্যানেলটা ওপেন করতে হবে। এই এখান থেকে টাচ করে switch account switch account switch account আমি যে চ্যানেলটা তৈরি করবো সেই চ্যানেলটা টাচ করে নিলাম, সেই চ্যানেলটা ওপেন হয়ে আসবে। চ্যানেলটা ওপেন হয়ে আসলো। আপনারা জুম জুম করে দেখাচ্ছি, এই যে জুম করে এই যে নিচে যে স্টার চিহ্ন সেটিং, এই এই এটাকে টাচ করে নেবেন। টাচ করানোর সাথে সাথে আমাদের চ্যানেলে চার পাঁচটা লেখা আছে জেনারেল, চ্যানেল, আপলোড। প্রথমে আপনারা দ্বিতীয় নম্বর যে চ্যানেল, এটাকে সেটিং টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে দেখুন তিনটে দেখাচ্ছে, বেসিক ইনফো, তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিং, ফিল্টার, ইনেবিলিটি। আপনারা প্রথমে বেসিক ইনফো টাচ করবেন। এখানে দেখছেন কান্ট্রি অফ রেসিডেন্ট, যে দেশে বাস করেন সেই দেশেরটা দেবেন। এখানে যে এই অ্যারো, এটাকে টাচ করে নেবেন। নিয়ে আমি ইন্ডিয়া, আমি ইন্ডিয়া দেবো, আমি ইন্ডিয়া, আমি ইন্ডিয়া বসাবো, আমি ইন্ডিয়া, ইন্ডিয়া বসাবো, ইন্ডিয়া হয়েছে, আমি ইন্ডিয়া, ইন্ডিয়া বসে নিলাম। এবার এখানে কিওয়ার্ড, কিওয়ার্ড দেবেন, কিওয়ার্ডগুলো দেবেন। আমি যেরকম আমার নামও দিলাম টেচ নিউ নিউ বাংলা, একটা দিয়ে দিলাম, এটা সরিয়ে নেবেন। তারপর দেবেন upload video, আপনারা যে যে ভিডিও বানাবেন সেই ভিডিওর উপরে আপনাদের কিওয়ার্ডগুলো দিতে হবে। upload video এটা একটা সরিয়ে দিলাম, সরিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে views, হ্যাঁ star, star makeover, makeover কি করে views বাড়াবো, একটা দিয়ে দিলাম। হুম তারপর হচ্ছে কিওয়ার্ড আপনারা আপনাদের মধ্যে সাজিয়ে নেবেন এবং যতগুলো কিওয়ার্ড দিতে মন চায় দিয়ে নেবেন। আমি এখানে এবার আমার চ্যানেলে যেটা আছে সেই চ্যানেলটার নামও science science and science of technology, এটা দিয়ে দিলাম। এখান থেকেও এ হয়ে গেল। এবার হচ্ছে আরও আপনারা আরও দিয়ে দেবেন কিওয়ার্ড। এবার এখান থেকে দেখছেন এইটা হলো, এবার কি কিওয়ার্ড হলো। এবার এবার অ্যাডভান্স সেটিং, এখানে দেখেছেন আমাদের ভিডিওটা কি শুধু আঠেরো বছর নিচে না, আমরা হচ্ছে আমাদের ভিডিওটা সবাই যেন দেখতে পারে। এখান থেকে দেখুন এই যে no this channel is made for kid, no করে দেবেন, সিলেক্ট, অ্যাডভান্স সেটিং হয়ে গেলো। এবার এবার হচ্ছে ফিচার, এই তৃতীয় নম্বরটা, এটা সার্চ করবেন, টাচ করে আপনার যে চ্যানেল খুলেছেন একটা এনেজেবল হয়ে গেছে। এবার দ্বিতীয়টা, এই দ্বিতীয়টা দ্বিতীয়টা ভেরিফিকেশন ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার, ফোন নাম্বার দেবেন আপনারা। আপনাদের ফোন নাম্বার দিলে টেক্সট ভেরিফিকেশন কোড আসবে। ওয়েটে ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার দিন, ফোন নাম্বার দিয়ে পারমিশন করতে হবে। Nine zero nine five six three six nine four three eight zero আপনাদের নাম দেবেন। এবার হচ্ছে কোড চাইবে, এখানে কোড, কোডটা আসবে, কোড আসবে এখানে কোড, কোড কোড দিয়েছে পঁয়তাল্লিশ তিপ্পান্ন অষ্টাশি, পঁয়তাল্লিশ তিপ্পান্ন অষ্টাশি, কোড বসাবেন পঁয়তাল্লিশ তিপ্পান্ন অষ্টাশি কোড দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে পুরো আপনাদের এই যে ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে গেল, দুটো ভেরিফিকেশন হয়ে গেছে, হুম ভেরিফিকেশন হয়ে গেছে, আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে। এবার ভেরিফিকেশন হয়ে যাওয়ার সাথে সাথে এই যে আপনার তৃতীয় নম্বর দেখছেন, দুটো এনেবল হয়ে গেছে। এবার তৃতীয় নম্বরটা, এই তৃতীয় নম্বর এখানে টাচ করবেন, তৃতীয় নম্বরে, তৃতীয় নম্বরে দুই নম্বরে গেছে, তৃতীয় নম্বর টাচ করবেন, তৃতীয় নম্বরে এখানে দেখছেন ভিডিও ভেরিফিকেশন, তারপরে ভ্যালিড আইডি, যে কোনো আপনার ভোটার কার্ড, I card, সেটা চ্যানেল হিস্ট্রি আমরা অ্যাক্সেস করবো এখান থেকে। এখান থেকে ইউজ ভিডিও ভেরিফিকেশন, তারপরে use your valid I D card, আর তারপরে হচ্ছে আমরা যে নিচের, এটা নিচের টাচ করব, নিচেরটা তৃতীয় নম্বরটা। আমরা ভিডিও এরকম পোস্ট করতে করতে আমাদের কুড়ি পঁচিশ দিনের মধ্যে আমরা এটা ভেরিফিকেশন হয়ে যাবে। নেক্সট করে দেবো, ডান করে দেবো। হ্যাঁ, এটা কাজ কমপ্লিট। এখান থেকে সেভ করে দেবেন, সেভ, এটা হয়ে গেল। এখান থেকে সেভ, সেভ হয়ে গেছে, সাথে সেভ হয়ে গেল। এখানে নিচে আবার স্টার চিহ্ন, তারা, এই তারা, এই তারাটাকে টাচ করে নেবেন। আবার টাচ করে নেওয়ার সাথে এখানে আপলোড ডিটেলস, আপলোড ডিটেলস এই দ্বিতীয় নম্বরটাকে টাচ করবেন। দ্বিতীয় নম্বর টাচ করার সাথে basic info, basic info touch করবেন। টাইটেল, আমার ফোনের যে আমার যে যে টাইটেল দেবো দেবো টেচ টেচ নিউ বাংলা, এটা আমার টাইটেল দিয়ে দিলাম, যেটা আমি তৈরি করেছি ইউটিউবটা, চ্যানেলটার নাম ডিসক্রিপশান দিয়ে দেবো, ডিসক্রিপশান দিতে হবে। এখানে হচ্ছে টেচ, এবার ডিসক্রিপশান দিয়ে দেবো টেচ নিউ বাং বাংলা বাংলা, তারপরে দিয়ে দেবেন টেস টেস বাংলা চ্যানেল চ্যানেল দিয়ে দিলাম, আপনারা আপনার মতন দিয়ে দেবেন এরকম। তারপর হচ্ছে এটা হচ্ছে সিলেক্ট, এবার হচ্ছে ভিজিবিলিটি সিলেক্ট করবেন, এটা পাবলিক করে দিতে হবে, পাবলিক, হুম পাবলিক হয়ে গেল। এবার ট্যাগ, এখানে ট্যাগ বসাবেন, ট্যাগ বসাবেন যেরকম এন্টারটেনমেন্ট এটা সরাবেন, তারপর হচ্ছে views views S O R shorts viral viral video চড়াবেন এরকম। তারপর হচ্ছে my first vlog, এরকম করে আপনারা আপনাদের মতন বেশি বেশি পরিমাণে ট্যাগ বসিয়ে নেবেন। এখানে ট্যাগের কাজ হয়ে গেল, ট্যাগ হয়ে গেল, এখান থেকে ট্যাগ হয়ে গেল। অ্যাডভান্স সেটিং, এখানে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং হয়ে গেল আপনার লাইসেন্স অ্যান্ড স্ট্যান্ডার্ড। তারপর হচ্ছে এদিকে বাংলা, এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমার ল্যাঙ্গুয়েজ বাংলা, এই যে সিলেক্ট করবেন এখান থেকে, এখান থেকে আমি এখান থেকে সিলেক্ট করে নেবো, এই যে এই যে হ্যাঁ, এখানে সিলেক্ট করে বাংলা বসিয়ে নিলাম, না সিলেক্ট করলাম, সিলেক্ট করে বাংলা বাংলা বসিয়ে নিলাম। তারপরে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন কী ল্যাঙ্গুয়েজে বস করবেন সেটা সেট করে নেবেন। আমি বাংলায় বাংলা এখান থেকে হয়ে গেল। এই ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু science science of technology সায়েন্স অফ টেকনোলজি, এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনারা এখানে সেভ করে দেবেন। অলরেডি এটা সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা এখানে কাজ কমপ্লিট। এবার প্লে স্টোর যাবেন, প্লে স্টোর থেকে ওয়াই স্টুডিও ইউটিউব স্টুডিওটা ডাউনলোড করে নেবেন। এখানে আমার অলরেডি ডাউনলোড করা আছে, এখানে ডাউনলোড করে নেবো। ডাউনলোড করে যেই চ্যানেলটা, এই চ্যানেলটা সুইচ অ্যাকাউন্ট চ্যানেলটা তৈরি করছি, সেই অ্যাকাউন্টটা নিয়ে আসবো। সেই অ্যাকাউন্টটা নিয়ে এসেছি। এখানে আমরা এই যে এই ইউটিউব স্টুডিও থেকে ভিডিও আপলোড করতে পারবো, তারপর হচ্ছে সব কিছু চ্যানেল করতে পারবো, কটা সাবস্ক্রাইব হলো সব কিছু দেখতে পারবো। এই চ্যানেল শো করলো এখানে সব। তো বন্ধুরা ভিডিওটা ভালো করে দেখো। Tata, bye bye.